Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় 22শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়ার সময় আওয়ামী লীগের কর্মকাণ্ড। মূল আলোচনায় যাবার আগে আপনাদেরকে একটি কথা বলতে চাই। আপনাদের স্ক্রিনে একটি মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে গণনার জন্য যোগাযোগ করতে পারেন। যারা রাজনৈতিক নেতাকর্মী আছেন, যারা সাধারণ মানুষ আছেন, সবাই আমার কাছ থেকে গণনা করে নিতে পারেন। এবারে মূল আলোচনায় আসছি। ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সঙ্গে তার সফর সঙ্গী বিএনপি, জামাতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতারা নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনে যোগদানের জন্যে বাংলাদেশ থেকে গিয়েছেন। 22শে সেপ্টেম্বর নিউ ইয়র্কেতে জন এফ কেনেডি বিমানবন্দরে নামার পর আওয়ামী লীগের আমেরিকার নিউ ইয়র্কের বাংলাদেশিরা যারা আওয়ামী লীগকে সমর্থন করেন, তারা ইউনূসকে অপমানিত করার জন্যে নানা রকম ব্যবস্থা নিয়েছিলেন। ডিম নিক্ষেপ করা হয়েছে, প্রসেশন করা হয়েছে। এনসিপির জাতীয় নাগরিক পার্টির আক্তার হোসেনের পিঠে দুটি ডিমের আঘাত হয়েছে। এগুলি করে আওয়ামী লীগের কি অর্জন হলো? প্রতিটি কাজ মানুষ একটা উদ্দেশ্য নিয়ে করেন, বিনা উদ্দেশ্যে কেউ কোনো কাজ করেন না। কিন্তু আওয়ামী লীগের এই উদ্দেশ্যটা আওয়ামী লীগের কি উপকারে আসলো বা কি অর্জন হলো সেটির উপরে কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা দর্শকরা, আপনারা জানেন আমি গণনাভিত্তিক কথা বলে থাকি, আমি গণনা করি। আওয়ামী লীগের জন্ম 23শে জুন 1949 সালে। সেই হিসাবে আমি গণনা করেছি তাদের নবম ঘরে বা ভাগ্যস্থানে শনি রয়েছেন, অষ্টম স্থানে রাহু রয়েছেন, দ্বাদশ ঘরে বৃহস্পতি, এখন আওয়ামী লীগের সময় ভালো না, আমরা জানি। শেখ হাসিনা 5ই আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে গেছেন। আমি আওয়ামী লীগের ভবিষ্যৎ, শেখ হাসিনার ভবিষ্যৎ গণনা করেছিলাম। তারা আমার মূল্যায়ন করেন না, তারা আমাকে মূল্যায়ন করেন না, তারা তাদের নিজ বুদ্ধিতেই চলছেন। তার ফলাফল কি হলো দেখেন। আমি কিছুটা ধৈর্য ধরার জন্যে বলেছিলাম, আওয়ামী লীগ তার ক্ষমতার জোরে বা গার জোরে ইউনূসকে ফেলতে পারবেন না, এ কথাটিও আমি বলেছি। আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারেই চিন্তাভাবনা করা উচিত ছিল। তার জন্যে যা যা করা, যে যে পরিকল্পনা করা, সেগুলি করা উচিত ছিল। আওয়ামী লীগ সেসব দিকে চিন্তা না করে ইউনূসকে কিভাবে ক্ষমতা থেকে নামাবেন এই করতে করতে আওয়ামী লীগের এক বছর সময় নষ্ট হয়ে গেছে। শেষমেশ নিউ ইয়র্কে যে কাজটি করলেন তাতে আওয়ামী লীগের সুনাম বাড়ে নাই। দেশে বিদেশের মানুষ পত্রপত্রিকায়, টেলিভিশনে, খবরে সব জায়গাতেই দেখতে পেলেন আওয়ামী লীগের গুন্ডা বাহিনীদের বা সন্ত্রাসী কার্যকলাপ, যেটাই বলেন না কেন, এটি কোনো শুভ কাজ ছিল না। পারতপক্ষে আওয়ামী লীগের উচিত ছিল ইউনূসের সঙ্গে ভালো ব্যবহার করা। ইউনূসকে সম্বর্ধনা দিলে আওয়ামী লীগ ছোট হয়ে যেত না, বড় মনের পরিচয় পেত। সেটি না করে তারা ভিন্ন রাস্তায় গেলেন। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় এই ধরনেরই ভুলভাল করেছেন, এখনও করছেন। শেখ হাসিনা অত্যন্ত অস্থির হয়ে আছেন, ক্ষমতাচ্যুত হয়েছেন, কবে ক্ষমতায় বসবেন, কবে আবার মানুষকে শাসন করবেন, বিরোধী দলের নেতাকর্মীদের দমন করবেন, এই স্বপ্ন দেখতে দেখতেই আওয়ামী লীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীর তিনি কত বড় ক্ষতি করেছেন সে দেশবাসী সবাই জানেন, সে প্রসঙ্গে নাই বা গেলাম। আমি শুনেছি শেখ হাসিনা বহু লোকের সঙ্গে ফোনে কথাবার্তা বলেন এবং সবগুলি লোকই তার দলের ছাত্রলীগ, ছাত্রলীগের সভাপতি, এই ধরনের লোকের সঙ্গেই কথা বলেন। কখনো জ্যোতিষের সঙ্গে কথা বলেন না, যে কিনা তাকে সঠিক রাস্তা দেখাতে পারেন। আমাদের মতো মানুষের কথা তার কাছে কোনো দাম নাই, তবু আমরা বলে যাই। শেখ হাসিনা কিছুদিন অপেক্ষা করলে আওয়ামী লীগের জন্য কিছুটা সুসময় ছিল।
আগামী 18ই অক্টোবর 2025 সালে 12 বছর পর বৃহস্পতি তার নিজ লগ্নে বা প্রথম ঘরে আসছেন। এটি একটি শুভ সময়। বৃহস্পতি একটি শুভ গ্রহ, বেশ শক্তিশালী গ্রহ। যারা কম বেশি জ্যোতিষ বিদ্যায় রুচি রাখেন বা নিয়মিত গণনা করান, গণনা অনুষ্ঠান দেখেন, তারা সকলেই জানেন বৃহস্পতি একটি শুভ গ্রহ। আওয়ামী লীগের প্রথম ঘরে বৃহস্পতি আসছেন, অষ্টম ঘরে রাহু, এটি খারাপ ফল দেবেন। নবম ঘর ভাগ্যস্থানে শনি অবস্থান করছেন। শেখ হাসিনা কি চান তিনি নিজেও জানেন না। কিছুটা মতিভ্রম হয়েছে, ক্ষমতা চলে গেছে, 15 বছর ক্ষমতায় ছিলেন, সে দুঃখ এক বছরে কি ভোলা যায়? তিনিও ভুলতে পারেননি, এটি কোনো দোষের কথা নয়। তবে তিনি যে কর্মকাণ্ড করছেন বা তিনি যে রাস্তা পথে হাঁটছেন, তাতে আওয়ামী লীগের যেটুকু আওয়ামী লীগের সম্ভাবনা ছিল সেটুকু শেষ হয়ে গেল। আমি বলেছিলাম আওয়ামী লীগের প্রতিনিধিদের ডক্টর ইউনূসের সঙ্গে আলাপ আলোচনা করে নির্বাচনে অংশগ্রহণ করা যায় কিনা সে সমস্ত বিষয়ে নজর দিতে, সেগুলি তো হয় নাই। শেখ হাসিনার বিকল্প খোঁজার জন্যও বলেছিলাম, সেটিও এখন পর্যন্ত হয় নাই। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অফিস, কোনো কার্যালয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা বসতে পারেন না। উপস্থিত তারা দেশের বাইরেই বাংলাদেশের যে সমস্ত নেতা কর্মীরা যাচ্ছেন তাদের উপরে কিছু হামলা টামলা করছেন। এ হামলা থেকে আওয়ামী লীগের কি অর্জন হলো? আমার একটি প্রশ্ন শেখ হাসিনার কাছে, এক বছর অনেক ফোন আলাপ করেছেন, কতগুলো খারাপ লোককে নিজের আশেপাশে রেখে দিয়ে ভারতে অফিসে করে বসে আছেন, নানা রকম পরামর্শ দিচ্ছেন, এই লোকগুলোই তো আপনাকে আজকে এই সর্বনাশ করেছে, এদের জন্যেই তো আজকে আপনি ক্ষমতা হারিয়েছেন। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আওয়ামী লীগের মতো পরাজিত দল আর কাউকে আমি দেখিনি। তাদের কোনো নেতাই বাংলাদেশে থাকতে পারলেন না। তারা 15 বছরে এত উন্নয়ন করেছেন, এত ভালো কাজ করেছেন, তার পরিণতি কি হলো?
আপনারা সঠিক কথা বললে বলবেন আমি ইউনূসের লোক, আওয়ামী লীগ বিরোধী। আমি নিরপেক্ষ লোক, আওয়ামী লীগকে পরামর্শ দিচ্ছি, এখনও কিছু সময় আছে, সঠিক পথে হাঁটলে হয়তো আওয়ামী লীগের লোকেরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। আর এরকম ডিম থেরাপি, ডিম ছোঁড়াছুড়ি করলে যেটুকু নির্বাচনে অংশগ্রহণ করার সম্ভাবনা ছিল সেটুকু আওয়ামী লীগ নষ্ট করে ফেললেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।